দিল্লি বিস্ফোরণ কাণ্ড আর তারপর থেকে সতর্কতা, গোটা দেশে হাই অ্যালার্ট জারি। গতকাল রাতে সিউড়ি শহরে নাকা চেকিং, বিভিন্ন জায়গায় নাকা চেকিং পুলিসের। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় নাকা চেকিং এর ছবি ধরা পড়েছে। ভোলানাথ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। কি ছবি ছিল ভোলানাথ?
দেখো, কালকে দিল্লির ঘটনার পরে কিন্তু জেলার বিভিন্ন জায়গায় কিন্তু নড়েচড়ে বসে প্রশাসন। কালকে সিউড়িতে রাত ভোর কিন্তু বিভিন্ন জাতীয় সড়ক, বিভিন্ন সিউড়ি শহর প্রশাসনিক ভবনের সামনে যেসব চার চাকা এবং বড় গাড়ি যাচ্ছিল সেইগুলো কিন্তু তল্লাশি করা হয়েছে এবং প্রত্যেক গাড়ি তল্লাশি করেই তবেই ছাড়া হয়েছিল। শুধু সিউড়ি না, সিউড়ি ছাড়াও কিন্তু বিভিন্ন থানা এলাকায় এইভাবে নাকা চেকিং চলেছে বলে পুলিশ সূত্রে খবর।
অনেক ধন্যবাদ ভোলানাথ। কথা বলছিলাম, ভোলানাথ চক্রবর্তী ছিলেন টেলিফোনে। দিল্লি বিস্ফোরণের জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে নাকা চেকিং চলছে এবং শুধু রাজ্য বলে নয়, গোটা দেশ জুড়েই কিন্তু হাই অ্যালার্ট এবং নাকা চেকিং বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে। গতকাল রাত থেকেই সেই ছবি দেখাচ্ছি আপনাদের। শহর কলকাতার বিভিন্ন প্রান্তে নাকা চেকিং, হাই অ্যালার্ট জারি করা হয়। সিউড়ির ছবি একদিকে এবং অন্যদিকে গতকাল রাতে দিল্লি বিস্ফোরণের খবর।